এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে সেটি হচ্ছে টরন্টো সিটির হার্ট বলতে পারেন, সিটির একেবারে মধ্যখানে টরন্টো সাইন। এই সাইনটির স্পেশালিটি যেটা, এটা সিটিকে একটা সুন্দর আবহের সৃষ্টি করেছে। যারা ভ্রমণকারী কানাডায় আসেন, বিশেষ করে টরন্টোতে, এই সাইনের পাশে এসে একটা স্মৃতির অ্যালবাম তৈরি করতে চান, একটা স্মৃতির অ্যালবাম তৈরি করে নিজ দেশে নিয়ে যান, হোক বাংলাদেশ হোক আমেরিকা, পৃথিবীর যে দেশ থেকে যারা টরন্টোতে আসেন এই সাইনের একটি ক্যাপচার করেন, এই ক্যাপচার স্মৃতির অ্যালবামে রেখে দেন, নিজেকে খুঁজে পান। যখন ফিরে যান এখান থেকে তখন নিজেকে খুঁজে পান যে আমি কানাডার টরন্টোতে গিয়েছিলাম এবং এই সাইনের একটি ছবি আমি তুলেছি। তো এই জায়গাটিতে যারা বিশেষ করে ভিজিট করতে আসেন কানাডায়, যাদের আত্মীয় স্বজন থাকেন, পরিচিত জন থাকেন, তারা কিন্তু সবাই এই জায়গাটিতে নিয়ে আসেন। তবে আমার সাজেশন থাকবে, এই জায়গাটিতে আসতে হলে দিনের বেলা আসতে পারবেন না, আসতে হলে ট্রান্সপোর্টে আসতে হবে, লোকাল গাড়িতে আসতে হবে। যদি প্রাইভেট গাড়িতে আসেন আসতে পারবেন না, কারণ এখানে পার্কিংয়ের কোনো সুবিধা নেই। আপনাকে কোনো বন্ধু নিয়ে আসতে পারবে না, যে নিয়ে আসবে সে টিকিটের গেড়া কলে পড়বে। সুতরাং আমার সাজেশন হবে, যদি রাত্রের ভিউ দেখতে রাত্রে আসেন, রাত্রে অনেক ভালো উপভোগ করতে পারবেন। আদারওয়াইজ ট্রান্সপোর্টের মাধ্যমে আসবেন, আসলে এই জায়গাটি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর এদিক দিয়ে আমি একটা দেখাই, এদিক দিয়ে যদি দেখেন একটা গড়ি, সেটা আমাদের আলী আমজাদের গড়ির মতোই মনে হচ্ছে। আর এদিক দিয়ে এই বিল্ডিংগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে বিল্ডিং সেগুলো অনেক সুন্দর। আর এদিক দিয়ে সাইন, এখানে আমি যে জায়গায় আছি আরেকটু যদি আপনি ক্লোজ হন তাহলে আমাকে আরো ভালো করে ক্যাপচার করতে পারবেন। এই জায়গাটিতে স্কেটিং করা হয়, স্নো থাকে ঠান্ডার দিনে স্নো, এখানে একটা স্নোর আস্তর বিছানো হয়, আর এই আস্তরের উপরে ছোট বড় সবাই স্কেটিং করেন, অনেক বেশি আনন্দ উপভোগ করেন। আজকে রাত আমরা এই জায়গাটি উপভোগ করলাম, সিএন টাওয়ার উপভোগ করলাম, এখন যাব ডান্ডাস স্কোয়ারে। আজকে দীর্ঘ ছয় মাস শীতের পরে আজকের দিনটাই একটা সুন্দর একটি সামার, সুন্দর একটি ওয়েদার আমরা উপভোগ করছি। আমি এবং আমাদের ফয়সল ভাই, বালাগঞ্জের অত্যন্ত পরিচিত একজন ভাই, তিনি আমাকে সঙ্গ দিয়েছেন। তিনি বললেন, অফার করলেন, ইকবাল ভাই চলেন আজকে আমরা ডাউনটাউনের উপভোগ করব। তো সত্যি অনেক উপভোগ করলাম, অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো। আমার পরামর্শ থাকবে, যারা এখন পর্যন্ত টরন্টো সাইনের পাশে এসে একটা ছবি ক্যাপচার করেননি, তারা এসে এখানে একটি ছবি ক্যাপচার করবেন, নিজের প্রোফাইলে রেখে দেবেন, নিজের টাইম লাইনে রেখে দেবেন, নিজেকে একসময় খুঁজে পাবেন যে আমি টরন্টো সাইনের পাশে গিয়ে ছবি তুলেছি। এটি হচ্ছে কি টরন্টো সাইনের বিশেষত্ব। যারা আসেন এইখানেই একটি ক্যামেরা বন্দি করেন ছবি। তো আমি এর বাইরে নয়, ফয়সল ভাই এর বাইরে নয়। তো আজকে টরন্টো সাইন থেকে আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন, Sylhet To Canada-র সাথে থাকবেন। আমরা সব সময় আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব। আজকে এই পর্যন্তই, খুদাহাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সালামু আলাইকুম।